দোকানের জায়গা সহ এখানে একটা বাড়ি আছে।
হ্যালো, হ্যাঁ আমি আইতেছি, দেখছি আমি ফোরটা ফোন দিছিল, ফোরটা রং করছে, তাহলে সুর কইছে, সুর কো না
জায়গা কতদূর আসলে? জায়গা কতদূর?
সাড়ে তিন ঘন্টা
তুই আমার সুর কই না।
সাড়ে তিন ঘন্টার প্লট।
মেইন রোডের লগে।
এই হলো পিছন সাইডটা, পিছনে একটু জায়গা খালি আছে, প্রায় এক শতকের উপরে জায়গা খালি আছে।
হুম,
আর ফাউন্ডেশনটা কত কতটুকুর মধ্যে আছে ভাই?
এটা তিনতলায় শেষ, আগের বিল্ডিং তো
তিনতলা তো শেষ না, ফাউন্ডেশনটা করছে মনে হয় তাহলে তিন তিন ঘন্টার ভিতরে নাকি?
তিন ঘন্টা বেতন না, এক ঘন্টা যায় খালি গেছে।
এর এরকমই হবে, তিন ঘন্টা আড়াই ঘন্টার ভিতরে করছে, তাহলে সাড়ে তিন ঘন্টা জায়গা টোটালি না।
হ্যাঁ, আড়াই ঘন্টা বেতন। হ্যাঁ,
রানিং ভাড়া আসে তিরিশ হাজার টাকা রানিং ভাড়া আসে।
তিরিশ হাজার।
আর প্রত্যেকটা ইউনিটেই গ্যাস আছে, ইউনিটে গ্যাস আছে না?
হ্যাঁ, তিনটা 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 ইউনিট।
টোটাল ইউনিট কয়টা? তিন ইউনিট।
হ্যাঁ, বড় করে আগের আগের বিল্ডিং না।
তিন ইউনিট, তিন ইউনিট হইলে তিনতলা কমপ্লিট না? তাহলে মোট টোটাল, না আমি এটা কইতেছি না, তিন ইউনিট করে হইলে এক এক ফ্লোরে তিন ইউনিট করে হইলে মোটাল টোটাল তাহলে নয় ইউনিট আছে, উপরে নিচে মিলে ইউনিট কয়টা?
হ্যাঁ, তিনটা তিনটা গ্যাস পুরাটা একটা ইউনিট প্রতিতলা, আগের বিল্ডিং তো একটা ইউনিট।
পুরা আগের বিল্ডিং পুরাটা মিললে একটা করছে। ওরে বাবা, তাহলে বিরাট গোডাউন আসতো।
হ্যাঁ,
আচ্ছা যাক, পছন্দ হলে যার যার সুবিধা মতো ছোট করে দেবো।
রুম আছে, রুম আছে, দশ দশটা রুম আছে।
ছয় সাতটা রুম মিলে একটাই করছে,
হ্যাঁ, মানে দরজা আছে, রাস্তা।
বুঝছি বুঝছি, দরজা আছে। আচ্ছা, এই হলো বিল্ডিংটা,
দাঁড়ান দাঁড়ান, কি
ঠিক আছে।
না দশটা দাঁড়ান।
নামে দিতে না।
Double nine.
মজা
শনিবার বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত।
এই যে কালিয়াজুরি ছোটরা মৌজা,
Doctor Mohammad Atik, doctor Zebun Nahar, M B B S, D C H.
এই যে দোকানের জায়গা সহ এটা মৌজাটা হলো, এই বিল্ডিংটাই সেল হবে। তবে টোটালি ভাড়া আসে তিরিশ হাজার, গ্যাস আছে তো তিন চারটা গ্যাস আছে। আর জায়গা হলো মোট সাত শতক, সাড়ে তিন ঘন্টা জায়গা। আর প্রাইস হলো দুই কোটি ষাট লক্ষ, বসলে একটু কমানো যাবে। এই পর্যায়ে অনেকে যারা এরকম রাস্তার পাশে চাইছেন যে দোকান করা যাবে, আবার ভবিষ্যতে চাইলে এটা সাত আটতলাও অনুমতি দেবে, তো এরকম যারা চাইছেন তাদের জন্য হতে পারে এই ভিডিওটা সুন্দর। আর এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. আর সরাসরি আরেকটা শর্ট ভিডিও থাকবে পাশাপাশি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।